চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তথ্য প্রযুক্তি বিভাগের গত পনেরো তারিখ যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল অফিস সহায়ক পদের, তার কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিয়েছে। এখন আপনারা কিভাবে ফলাফলগুলা দেখবেন? তথ্য ও প্রযুক্তি বিভাগ এটা লিখবেন গুগলে, এখানে সার্চ দেবেন। এখানে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের, যেভাবে এভাবে সুন্দরভাবে লিখে এখানে সুন্দরভাবে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে তাদের ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পরে একদম ফার্স্ট একটু খেয়াল করবেন, একদম প্রথমেই কিন্তু তাদের দেওয়া রয়েছে, একটু দেখেন ভালোভাবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের যে এমসিকিউ টাইপ পদের যে লিখিত পরীক্ষা তার ফলাফল প্রকাশ, একদম প্রথমটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে আসবেন, একটু নিচে আসবেন, একটু সময় নেবেন। অনেক সময় কি তাদের ওয়েবসাইটগুলো একটু ই থাকে, একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই দেখেন তাদের ফলাফলগুলো প্রকাশ করে দিচ্ছে, ক্লিক করবেন, এই যে পিডিএফ ক্লিক করার পরে এই যে ফলাফলগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছেন যে তাদের ফলাফলগুলা। এখানে বলে আমি এখানে একটু আপনাদের একটু বলে দিচ্ছি, এখানে যে এমসিকিউ টাইপের পরীক্ষার পর কিন্তু লিখিত পরীক্ষা হবে না। আমি কিন্তু আগেই বলছিলাম আপনাদের, আমার তিন দিন আগে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, পরীক্ষার দুই দিন আগে একটা ভিডিও আপলোড দিছি, সেখানে কিন্তু বলছিলাম যে শুধু এমসিকিউ পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই হয়েছে, একটু দেখেন এখানে বলছে যে অফিস সহায়ক পদের পরীক্ষা পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ যে এমসিকিউ টাইপ পরীক্ষা হয়েছিল তার কিন্তু ফলাফল প্রকাশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা পাশ করছেন অবশ্যই একটু জানাবেন। এই যে রোল নাম্বারগুলো, আমি একটু নিচে চলে যাই, এই যে রোল নাম্বারগুলা, মোট হলো দুই হাজার চারশো আট জন পরীক্ষার্থী পাশ করছেন। এখানে মৌখিক পরীক্ষা হবে, এখানে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটু দেখেন এইখানে এই যে তাদের সইগুলা। আমরা একটু ব্যাগে যাই, দুইটা যেহেতু রেজাল্ট যেহেতু দুইটা, আমরা একটু আহ পিছনে এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পিডিএফটা, দ্বিতীয় পিডিএফটা আমরা দেখি কি লেখা রয়েছে। এখানে পরীক্ষার দিক নির্দেশনা দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের যে চারশো সাতানব্বই শূন্য পদে অফিস সহায়ক পদের বিশতম গ্রেডে যে পরীক্ষা হয়েছিল পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা একত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তার ফলাফল প্রকাশ করা হয়েছে এবং আগামী বিশ তারিখ থেকে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় যারা পাশ করেছেন তাদের আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের প্রধান কার্যালয় আইসিটি টাওয়ার লিফট নাম্বার দশ আগারগাঁও ঢাকাতে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা যারা পাশ করছেন ওই এডমিট কার্ড দিয়ে আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে, আপনাদের ফোনে কিন্তু মেসেজগুলো চলে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো ভালোভাবে পড়াশোনা করেন, যারা পাশ করেছেন।
এইভাবে আপনারা ফলাফলগুলো দেখবেন যেভাবে আমি বলছি। আর আমার আপডেট মিল পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম আপডেট, সঠিক আপডেট তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে। যে কোনো আপডেট, যে কোনো তথ্য বলি, বিষয় বলি, আপনারা ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকলে অবশ্যই পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য জানতে। আসসালামু আলাইকুম।